কোথায়? কোনখানে? নদী পুকুরে? দেখেছো দাদা মামা বাড়ি কত কিছু আছে? ওই তো মাছ আছে, কলা বাগান আছে। হ্যাঁ।
এই তোর বললাম তুই ফোন করবি।
এখন স্যার খাচ্ছে কি মুড়ি আর মাংস।
ঝোল, মাংসের ঝোল,
মাংস নাওনি?
মুড়ি মাংসের ঝোল দিয়ে নেবো। এই যে তিন চারটে মাংস।
কালকে এতগুলো বেঁচে গেছে নাকি?
হ্যাঁ,
মাংস
পটল চিংড়ি, মাংস, ডাল, মাছের ঝোল
সকালে খাওয়া হবে।
হ্যাঁ, গরম করছি।
তো এখন আমাদের ফুল বাগানে এসেছি, আমাদের রজনী বাগান। তা এখন আমি কটা ফুল তুলবো, বাবা জানে না, জানলে বাবা বল। এটা স্টিক একটাও নেই, বা আবার নতুন করে স্টিক বেরোবে। এই স্টিক বেরোতে, একটা স্টিক বেরোতে 6 থেকে 7 দিন লাগে। এই ফুলগুলো কালকে ফুটবে, এগুলো কালকে ফুটবে।
ফর্ম কিন্তু 10:30টার সময় দেবো, স্কুল মাঠে ফর্ম কিন্তু। প্রিন্ট আউট বের করে দাদার এগুলো প্রিন্ট আউট বের করলে হয়ে যাবে।
ভাই কথা শুনছে না।
ফর্ম ফিল আপ করে শনিবার দিন জমা নেবো।
এখন মেন হলো ফর্মটা লাগবে।
বাইরে ফেল তোতে ধুচ্ছিস।
দাঁড়া, আমি হাতটা ধুচ্ছি। এই যে বাবা সর্ষেগুলো ভিজিয়েছে, সর্ষে বুনবে, তাই আজকে ধুয়ে রেডি করে রাখলো।
ও নিচে যে তোমার দেখছে না, বসে বাবা।
সর্ষে কিন্তু
খেয়ে নাও, খেয়ে নাও।
রাত ছুটলো, এখন আর খাবার স্যান্টান না করে।
এদিকে কি হয়ে গেল তো দেখলে না।
শুনলাম তো এটা আসছে বাবা, যে কি কি বউ কি যাবে না নাকি?
এ রক্ত খাসি কাটলো এরম না। না।
তো এখন গিফট আনবক্সিং হচ্ছে, ছেলে ছেলে আনন্দ। এই যে
এ ভুলু ডাকবে না, ভুলুর ডাক, ভুলুর ডাক।
এই যে
এই জামাটা কি?
তো হয়ে গেছে, হাত কাটা ছিল ওটা।
এক এক করে আনবক্সিং হচ্ছে।
এই না।
খুলিস না, আমি তো ওদের দোকান থেকে যে ওইগুলো এনেছে আমি দেখবো তো ওই দোকানে।
হ্যাঁ হ্যাঁ, গোপাল নাটা। আর সে দিইনি আমরা।
আনবক্সিং করতে
ও দিসনি? কিসার কিসে দিয়েছিস? আমি মনে করছি গোপাল বলবো।
কিসের একটা শার্ট দিয়েছে মনে হয়, কিসের শার্ট দিয়েছে।
কি ওটা?
বাহ, ভালো হয়েছে।
বাহ, না না, স্কুলে যাওয়ার টিফিন বক্স।
শোনা একটু
বাহ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না মানে কিছু হয়
গেঞ্জি।
দেখা আছে জিনিস ভাত কর, এই ঠোঙাগুলো ভাস করো।
এই এই ওই ইয়েটা নষ্ট করিস নে।
ও মা ঠোঙা ভাস করো।
কমপ্লেন করবো ওটা করে কি আমি
দিদুন আমাদের পড়ুয়া এ ভেঙে যাবে।
কৃষ্ণ পদদার নাতনি। না দাঁড়াও
তোমার বাবা এটা চা খাবে, তোমার বাবা চা খাবে।
বাকি রকম করো কেন? নাও নাও না, তা কি হয়েছে?
বড় নাতির জন্মদিন। কোনটা নিবা দেখো, কোনটা নিবা?
ভালোবেসে দিচ্ছে। কোনটা নেবা? যেটা খুশি নাও, তোমার যেটা খুশি।
এবার দুজনে দেখতে পারো।
তুই একটা একটা না দুটো নে।
জোনা হারায় না, জোনা বাড়ির মধ্যে
আরে হাতেই পারে,
না, হারাবো কেন?
না, হারায় হারায় আর বলে কই কই কই, কিন্তু সব ঠাকুরের জন্য রাখবা না, ভাত খাবা সব।
জিনিস হারাবে না, কথা হারাবে না, মানুষ হারিয়ে গেছে, জিনিস হারাবে না।
আমাদের
দাম
তো আমরা শহরে যেমন গিয়ে ফুচকা খেতে হয়, আমাদের গ্রামে দেখো বাড়ির উপরে ফুচকাওয়ালা আসে, তো আমরা সবাই লাইন দিয়ে ফুচকা খাবো। এখনো সবাই আসছে। ওই যে
আমার না
ওই এখন আমরা চা খেতে বসেছি।
তোমার
চিকেনের স্কিন রান্না হয়েছে আজকে।
বাবু তোমার বলদিন মুসুর ডাল দিয়ে জল দিয়ে খা, মুসুর ডালের জল দিয়ে
বলো।
তো এই পর্যন্ত ইতি, ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
দুটো ভাত খা।
দেখা হবে আবার কালকে। টাটা করো আমা, টাটা করো আমা, টাটা করো।
টাটা।
তো বাড়ি ফেরার পালা। দুদিন বাবা বাড়ি অনেক আনন্দ মজা করলাম, এবার বাড়ি চলে যাচ্ছি। সাথে সুপ্রিয়া যাচ্ছে, ও ডাক্তার দেখাবে, তো সেই ঘাটটা পার হচ্ছি। চলো।